প্রাইস সম্বন্ধে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদের সাথে। পুরো ভিডিওটা কন্টিনিউ করে আমার সাথেই থাকবেন। স্ক্রিনে একটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। এই ওয়াল ক্যাবিনেটে কি কাঠ দিয়ে তৈরি করলে কত টাকা প্রাইস পড়বে বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে। পুরো ভিডিওটা কন্টিনিউ করে আমার সাথেই থাকুন। আপনার বাজেট যদি একটু বেশি হয়ে থাকে এই ভিডিওটি দেখুন, আপনার বাজেট অনুযায়ী প্রাইস বলে দেব এই ভিডিওতে কোন কাঠ দিয়ে বানালে আপনার বাজেটের মধ্যে তাহলে ভালো একটি ফার্নিচার আপনি ক্রয় করতে পারবেন। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদেরকে শুরুতেই বলে দিচ্ছি, যদি আপনি মেহগনি কাঠ দিয়ে যদি ফার্নিচারটি ক্রয় করতে চান তাহলে এর প্রাইস পড়বে আপনি তিরিশ হাজার টাকা। আর যদি চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি এই ওয়াল ক্যাবিনেটটি যদি ক্রয় করতে চান তার মূল্য আসবে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা। তাহলে আপনি সুন্দর ওয়াল ক্যাবিনেট একটি ক্রয় করতে পারবেন। আমি আপনাকে বলবো, যদি ভালো একটি ওয়াল ক্যাবিনেট যদি ক্রয় করতে চান তাহলে চিটাগাং সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেটটি আপনি চয়েস করে ক্রয় করতে পারেন। আপনার জন্য টেকসই ও মজবুত ও বার্নিশের ফিনিশিং অনেক ভালো হয়ে থাকে। আপনার বাজেট যদি কম হয়ে থাকে তাহলে মেগুনি কাঠ দিয়ে আপনি এটি ক্রয় করতে পারেন, কিন্তু সারি মেগুনি কাঠ দিয়ে ক্রয় করার চেষ্টা করবেন। জিজ্ঞেস করবেন সারি মেগুনি কাঠ কিনা। যদি সারি মেগুনি কাঠ হয় তাহলে আপনার জন্য বেস্ট। স্ক্রিনে দুইটি কাঠ নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে আপনাদেরকে প্রাইস সম্বন্ধে ধারণা দিব, কোন কাঠ দিয়ে ক্রয় করলে অথবা কোন কাঠ দিয়ে আপনি যদি ফার্নিচারটি বানাতে চান তাহলে কত টাকা প্রাইস পড়বে। নাম্বার ওয়ান কাঠটি প্রাইস আকাশি কাঠ দিয়ে যদি আপনি যদি ক্রয় করে থাকেন তাহলে এই কাঠটির প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। নাম্বার টু যে কাঠটি দেখতে পাচ্ছেন সেই কাঠটি আকাশমণি কাঠ দিয়ে যদি আপনি ক্রয় করে থাকেন তাহলে তার প্রাইস আসবে পঁচিশ হাজার টাকা। দুটোটা সেম একই। আপনাদের বাজেট যদি কম হয়ে থাকে তাহলে আকাশি কাঠ দিয়ে সেই ফার্নিচারটি ক্রয় করতে পারেন। চলুন চলে যাই সেগুন চিটাগাং সেগুন কাঠ দিয়ে প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য কত টাকা প্রাইস পড়তে পারে। নাম্বার ওয়ানে যে কাঠটি দেখতে পাচ্ছেন চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি আপনি যদি ক্রয় করতে চান অথচ বানাতে চান তাহলে ওইটির প্রাইস পড়বে আপনি চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে এই চিটাগাং সেগুন কাঠ দিয়ে আপনি এটি ক্রয় বা বানাতে পারবেন। নাম্বার টু যে কাঠটি দেখতে পাচ্ছেন এই কাঠটি চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি আপনি যদি ক্রয় করতে চান তাহলে এর প্রাইস আসবে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই কাঠটি আপনি ক্রয় করতে পারবেন। আপনাদের সামনে দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দিলাম, আইডিয়ার অনুযায়ী আপনারা এই ফার্নিচারটি ক্রয় করতে পারেন। কোন ফার্নিচারের কত টাকা প্রাইস যদি আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন, কমেন্টের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকে ভিডিওটি আপনাদের জন্য অনেকটা কাজে আসবে। আর যদি আপনারা এখনও যদি লাইক না করে থাকেন একটি লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। বরাবর মতন কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা সবসময় আমার পক্ষ থেকে আছে এবং থাকবে। দেখা হবে নেক্সট আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাই।